কি হাতছাড়া করলে হয় নাকি? আরে দূর হ, চোখের সামনে থেকে দূর হতো। আরে কি বল, মেয়ে মানুষের এত স্বাদ আহ্লাদ কিসের আমি বুঝি না বাপু। শোন, একটা কথা তোকে বলে দিচ্ছি, বিয়ে তোকে করতেই হবে, আর এখানেই করতে হবে, এই আমি বলে দিলাম।
জন্ম দেওয়া বিরাট ব্যাপার, শক্ত শরীর লাগে, সুস্থ মানুষ জন্মাবে কি বয়স হওয়ার আগে?
আমরা বলি বাল্যবিবাহ রোধে হাত লাগাও পাড়াপড়শি, তবেই ফিরবে সমাজের মুখে হাসি। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ।
আমার মেয়ে আমার সম্পত্তি।
যদি হয় বাল্য বিয়ে কল করো ওয়ান জিরো নাইন এইটে। যদি হয় বাল্য বিয়ে কল করো ওয়ান জিরো নাইন এইটে।
বাল্যবিবাহ রোধ করি, সুস্থ সবল জাতি গড়ি। বাল্যবিবাহ রোধ করি, সুস্থ সবল জাতি গড়ি। বাল্যবিবাহ রোধ করি, সুস্থ সবল জাতি গড়ি। নমস্কার।
অর্থনৈতিক দিক থেকে অনেকটাই পিছিয়ে, তাই এই জায়গাতে আমরা বেছে নিয়েছি যে সচেতনতামূলক একটি প্রোগ্রাম করা এবং একটা পথনাটিকা আমরা তৈরি করেছি। এখানে পথনাটিকাটি আমরা উপস্থাপন করব। তার সাথে সাথে মহিলাদের, যারা আমাদের মা বোন আছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা চলে আসুন এবং আপনাদেরকে আমাদের সবুজ বাহিনীর পক্ষ থেকে যে ক্ষুদ্র উপহার আছে সেই ক্ষুদ্র উপহারটি আমরা তুলে দেব এবং আপনারা এই নাটকটি দেখুন এবং বাল্য বিবাহ আপনারা রোধ করুন। এই এলাকার সুস্থ সুধীর নাগরিকবৃন্দ এবং আমার মা এবং বোনেরা এবং দাদারা, এই অঞ্চলে যারা আছেন সকলকেই আমরা সবুজ বাহিনীর পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের এই পরিবারগুলোর মধ্য থেকেই দেশের অর্ধেক বিবাহ আমাদের গোপনে হয়ে যায়, সবাই জানতে পারে না, এমনকি পাড়াপড়শিরাও জানতে পারে না যে মেয়ের অল্প বয়সে বিয়ে হয়ে গেল। আমরা হয়তো এগারো বারো বছরের একটা ক্ষুদ্র মেয়েকে আমরা তুলে দিই একটা সম্ভ্রান্ত বড় লোকের ঘরের ছেলের সঙ্গে আমরা বিয়ে দিয়ে দিই। এবং আমাদের বাচ্চা একটা মেয়ে হলেই আমাদের কাছে বা বাবাদের কাছে একটা বোঝা যে কখন মেয়ের বিয়ে দিয়ে দেবো, আর বিয়ে দিতে পারলেই একেবারে মানে বাড়ির মধ্যে একেবারে শান্তি নেমে আসে। সত্যিই কি আমাদের অল্প বয়সে বিয়ে দিলে কি আমাদের বাড়িতে কি সুখ ফিরে আসে? আদৌ আসে না। কারণ আমরা দেখেছি অল্প বয়সে যদি বিয়ে দিয়ে দেওয়া হয় মেয়েদের, তাহলে আমাদের দেখা যায় যে সেই মেয়ে যখন বাপের মানে বাপের বাড়ি আসে আর বরের ঘরে ফিরে যেতে চায় না। আবার অল্প বয়সে বিয়ে দিলে এটাও হয় যে দেখা যায় যে মাও মারা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তার ছেলে বা সন্তান।